না জেনেই তাকে জাজ করে ফেলতে পারি খুব সহজেই। যাই হোক, একদিন রাতে খাবার খাওয়ার পর আমার এক বান্ধবী সেই রাঁধুনি মহিলাকে ডেকে বলে, খালা, আপনার কি গরম লাগে না? উত্তরে হাসি মুখে খালা বলেন, কেন গরম লাগবে কেন? ও, আমার এই ফুল হাতা জামা দেখে এই কথা বলছো? আমি প্রায় শুনি তোমরা এটা নিয়ে বেশ হাসাহাসি করো, মানুষকে নিয়ে মজা করতে খুব ভালো লাগে তোমাদের, তাই না? আমি কেন ফুল হাতা জামা পরি এই গরমেও তা আমি তোমাদের বলতেই পারি, কিন্তু তোমাদের কি বিশ্বাস হবে? তোমরা আজকালকার মেয়েরা আমার কথা শুনে হয়তো আমাকে পাগল বলে ফেলবে, আর তাই আমি এসব বলতে চাই না। তোমাদের যা মনে করার করো, আমাকে বোকা ভাবলে ভাবতে পারো, সমস্যা নেই। খালার কথা শুনে আমার বান্ধবী তার কাছে আসল কারণ জানার জন্য অনুরোধ করে, কিন্তু খালা রাজি হননি। অন্যদিকে খালার কথা শুনে আমি আর আমার বান্ধবীরা আসল ঘটনা জানার জন্য খুবই আগ্রহ অনুভব করতে থাকি। কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত আমরা আমাদের সেই দারোয়ানের কাছে পুরো ঘটনা জানতে চাই। দারোয়ান মামা লোক হিসেবে খুবই ভালো ছিলেন। তিনি আমাদের কথা শুনে বলেন, তোমাদের আমি সবই বলবো, কিন্তু শর্ত হলো এই কথা কারো সাথে শেয়ার করা যাবে না। আর আমার কথা শুনে তোমাদের আরো আগ্রহ জন্মাবে, যা তোমাদের ভুলে যেতে হবে। যদি রাজি থাকো তাহলে আজ রাতে জলদি খেতে এসো। আমার ডিউটি রাত দশটা থেকে শুরু, আটটার মধ্যে খেতে আসলে আমি সব বলতে পারি, কিন্তু আমার শর্ত মানতে হবে, না হলে মুখ বন্ধ থাকবে। দারোয়ান মামার কাছে শর্তের কথা জানার পর আমরা তাকে দ্বিতীয় আগ্রহের ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এত তাড়া কিসের? বলেছি যখন সব বলবো তখন তো বলবোই। আগে আমাকে বলো তোমরা আমার শর্তে রাজি কিনা। আমরা দারোয়ানের শর্তে রাজি হয়ে যাই এবং রাতে ঘটনা শোনার জন্য আটটা তিরিশের মাঝে খাওয়া শেষ করে ডাইনিং এসে বসি দারোয়ান মামার সাথে। দারোয়ান মামা বলতে শুরু করেন, ঘটনাটি আজ থেকে প্রায় সতেরো বছর আগের ঘটনা।